আমাদের বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন কেন্দ্রের ঘোষিত অনুযায়ী ঘোষিত কর্মসূচির আজকে যে কর্মবিরতি কর্মসূচি পালন করছি আমরা ঠাকুরগাঁও জেলা বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আমাদের বিচার বিভাগীয় কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার। আমরা বিচার বিভাগের কর্মচারী হয়েও আমাদেরকে বেতন দেয় সংস্থাপন মন্ত্রণালয়, আমাদেরকে চাকরি দেয় বিচার বিভাগ, বেতন দেয় সংস্থাপন মন্ত্রণালয়। আমাদের যাবতীয় দেখভাল আমরা বিচার বিভাগের আন্ডারেই করি। আমরা বিচারকদের সহায়ক কর্মচারী হিসেবে থেকেও আমরা বিচার বিভাগের অন্তর্ভুক্ত কর্মচারী নই। তা আমরা আমাদের এই দাবি দুই দফা দাবি, ন্যায্য দাবি, সেটি হলো আমাদেরকে অবিলম্বে বিচার বিভাগীয় কর্মচারী বিচারকরা যেই পে স্কেলের অন্তর্ভুক্ত, আমাদেরকে সেই পে স্কেলের অন্তর্ভুক্ত হিসেবে তাদের সহায়ক কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান। এছাড়াও আমাদের কিছু পদ আছে যেগুলো ব্লক পদ, সেগুলো বিলুপ্ত করে আমাদের যুগোপযোগী পদ সৃষ্টি করে অনতিবিলম্বে পদোন্নতির ব্যবস্থা করা। আমরা একই পদে 17-18 বছর ধরে চাকরি করি, কিন্তু পদোন্নতি পাই না। অন্যান্য বিভাগে, অন্যান্য দপ্তরে তারা সময় মতোই পদোন্নতি পায়, তারা একাধিক পদে পদোন্নতি, কিন্তু আমরা একই পদে 16-17 বছর আমাদের। তো আমরা চাই এই বৈষম্য অনতিবিলম্বে দূর করুক সরকার, আমাদের এই দুই দফা দাবি মেনে নেওয়া হোক।
দাবি আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি আমাদের দাবি হবে, মানতে হবে।